মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ তিন বছর আমার সাথে এক ঘরে ছিল জেলখানায়। প্রতিদিন আমারে বলতো, হামজা, বাইরে থাকতে ভাবতাম কি, আরে ভেতরে এসে দেখছি কি। বাইরে আমরা টুপি নিয়ে মারামারি করি, আমরা আমিন আসতে জোরে নিয়ে মারামারি করতাম, আমরা আকীদা কার ভালো কার খারাপ এই নিয়ে ফতোয়াবাজি করি, আর ভেতরে দেখি জালেমরা সব আমাদের এক জায়গায় তালা লাগিয়ে গেছে। এ দৃশ্য আর চলতে দেওয়া যায় না। বাইরে যদি যেতে পারি এবার সবাইকে আমরা দিন কায়েমের জন্য এক করব। এই জন্য এটা অলরেডি শুরু হয়ে গেছে। সামনে ইসলামের একটা করে বাক্স যাবে, আর ইসলামের বাইরে যা আছে সব বাক্স বাদ দিয়ে ইসলামের বাক্সে ভোট দেওয়া লাগবে। এটা যদি কারো কাছে রাজনীতি মনে হয়, হ্যাঁ এইটাই আমাদের রাজনীতি। আমরা রাজনীতি করি দুর্নীতি করার জন্য না, এ কোরআনকে কায়েম করার জন্য। এই কথা বলেন ঠিক কিনা? কোরআন শরীফ যদি দুনিয়ায় কায়েম না হয় তা আমি এক হাজার বছর বেশি কি করব? খালি খাবো আর পায়খানা করবো নাকি? আর বছরে বছরে দুই তিনটা করে জন্ম দেব, এই আমার কাজ। কোরআনের আমল করা লাগবে ভাই, অল্পে তুষ্ট থাকা লাগবে। বাংলাদেশের মানুষ যারা দায়িত্বে ছিল এরা যদি অল্পে তুষ্ট থাকতো দেশটা দাঁড়িয়ে যেত। মালয়েশিয়া কি পরিষ্কার, কত উপরে চলে গেছে তারা। এই দুই হাজার চার থেকে এই দুই হাজার পঁচিশ, মাত্র একুশ বছরের ব্যবধানে তাদের দেশটা দাঁড়িয়ে গেছে। আর আমরা চুয়ান্ন বছরও দাঁড়াতে পারি না, কারণ আমরা যারাই দায়িত্বে যাই অল্পে তুষ্ট থাকতে পারি না। এক লোকের বাড়ি শুনলাম ছয়শো বিশটা বাড়ি বানিয়েছে। কত? ছয়শো বিশটা বাড়ি বানিয়েছে ভূমিমন্ত্রী। ও যদি এই সাত মাসও থাকতো আরো একশো বাড়ি বানাতো, কিন্তু আল্লাহর ইশারা একটা বাড়িতেও থাকতে পারে না। বাইরের দেশে পালিয়েছে। এই যে মালয়েশিয়া বানিয়েছে বেগম সাহেব পাড়া, কানাডায় গিয়েছিলাম বাড়িয়েছে বেগম পাড়া। থাকতে তো পারে না ওখানে, সব থাকে হোটেলে। মালয়েশিয়া যে হোটেলে, সিঙ্গাপুরে যে হোটেলে, থাইল্যান্ডে যে হোটেলে নামিয়ে দেখি নিচে বসে আছে দুই শয়তান, চা খাচ্ছে। কি গো এখানে? হুজুর আমরা আগে পালিয়েছি। আগে আপনি পালালেন কেন? সাহেব পাড়া বানিয়েছেন, ওখানে থাকবেন না, আপনার ছয়শো বিশটা বাড়ি, ওখানে থেকে মায়ের খাবো। বাংলাদেশের মানুষ এখানেও আছে, পিটিয়ে ভর্তা বানিয়ে ফেলবে। কয়দিন থাকবেন এভাবে হোটেলে? এক এক জায়গায় যে ভিআইপি হোটেলে থাকেন দেখলাম পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার রিঙ্গিত, তার মানে বাংলাদেশের এক টাকায় উনত্রিশ টাকা, দশ হাজার টাকা ওই দেশের হলে কত হয়? এই দুই লাখ আড়াই লাখ টাকা এক একদিন ভাড়া। কয়দিন চলবেন এভাবে? এই জন্য বলছো হুজুর আমাদের জন্য দোয়া করেন। কিসের দোয়া করবো আপনার জন্য? সব টাকা পয়সাগুলো পাচার করেছে। টাকাগুলো যদি দেশে থাকতো হাজার হাজার, এই যে ছত্রিশ লাখ যুবক বেকার, এদের কর্মসংস্থান তৈরি হতো না?
টাকাগুলো পাচার করে নিজেরা এখন ভোগ করতে পারেন না, আমাদের দেশটাকেও ফোকলা করে দিলেন। এই দেশে এখন কেউ জন্ম নিলে এক লাখ দশ হাজার টাকা তার মাথার উপরে ঋণ। যারা এই ঋণের বোঝা আমাদের মাথার উপরে দিয়ে গেল, তারা যদি আবার পুনর্বাসন হতে চায়, মেনে নেওয়া যায়? পথের ফকির বানিয়ে দিয়েছেন আমাদের। এই দেশের যুবকরা এখন যে মালয়েশিয়া রাস্তা ঝাড়ু দেয়, পায়খানা সাফ করে, রুটি বানায়, দর্জির কাজ করে। আমি নিজে দেখে আসলাম, সিঙ্গাপুরে রাস্তা ঝাড়ু দিচ্ছে। কেন ওই ছত্রিশ লাখ যুবক এই দেশে কর্মসংস্থান তৈরি করে দিতে পারতেন না? এক একজন কোটি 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 টাকা আত্মসাৎ করে পাঠিয়েছে। এগুলো আমার মনে হয় কোনো বিচার আচার নেই, জবাই করে ফেলা দরকার। শয়তান অল্পে তুষ্ট হতে পারে না। কয় টাকা লাগে আপনার বাঁচতে? যাওয়ার সময় যে আল্লাহর ওলি চলে গেল, যদি খালি হাতে চলে যেত তাও তো বাঁচতাম। চোদ্দটা ব্রিফকেস নিয়ে গেছে। হ্যাঁ, একটা ব্রিফকেসে কি খালি ছিল, সব ছাই ছিল না। যাওয়ার সময় শুধু ডাক দিয়ে বলেছে পাইলটকে যে ব্রিফকেস গুলো উঠেছে, বলছে জি ম্যাডাম চলো, আর কারো সাথে কোনো কথা নেই। কেন কাওয়া কাকুকে একটু বলতে পারতো না যে কাওয়া চলে গেলাম? আমার নাম্বারটাও জোগাড় করে বলতে পারতো যে হামজা তিন বছর জেল খাটালাম, কিছু মনে করো না, মাফ করে দিও, চলে গেলাম। কিচ্ছু বলে না, শয়তান চলে গেছে। আর এখন বলে দোয়া করেন উনি চট করে ঢুকে পড়বে, আসেন। চট করে ঢুকলে আপনাকে আয়না ঘরে দেওয়া হবে। মানবতা ধ্বংস করে দিয়েছেন আপনি। আমি আয়না ঘরে দশ দিন ছিলাম, আমার মাঝে মাঝে মনে হইতো যে যারা এখানে দায়িত্ব, তাও তো আমি মিনিটায় ছিলাম, বিগটা তো আরো কঠিন। এখানে যারা দায়িত্ব পালন করে এরা বাড়ি যেয়ে সংসার করে কি করে, এত কষ্ট দেয় মানুষকে। অল্পে তুষ্ট হওয়া এই অভ্যাস তৈরি করা লাগবে। আজ দেখেন যারা সত্যি ইসলামপন্থী মানুষ এই দেশে, সে যে দলের লোক, ইসলামপন্থী যারা, তারাই কিন্তু অল্পে তুষ্ট, কারণ তাদের ভেতরে আখিরাতের ভয় আছে। চার নাম্বার ওয়াল ইস্তিদালু লিয়াউমির রাহি, সে চার নাম্বারে আখিরাতের পুঁজি তৈরি করার জন্য ব্যস্ত থাকে। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ এত ব্যস্ত মানুষ, এরপরও দশ দিন তিনি এখন এতেকাফে আছে। আখিরাতের পুঁজি তার দরকার নেই? এত ব্যস্ত মানুষ, তার ওইটা কিন্তু ভুল নেই না, আমি আখিরাত আগে তৈরি করব। আর আমরা কি তার চাইতেও ব্যস্ত? তার তো তামাম দুনিয়ার দুইশো সাতান্নটা রাষ্ট্র নিয়ে চলা লাগে, আন্তর্জাতিক কত জায়গায় তার লবিং করা লাগে, কল আসে সেখান থেকে। আর আপনার মোবাইলে তো মুরগিও কল দেয় না।
এরপর অনেকে এতেকাফে থাকতে পারেন না, সময় নেই, না আমি পারবো না, ব্যস্ত। আরে ভাই, এখনই চোখ বন্ধ হয়ে গেলে ব্যস্ততা সব যাবে। এই জন্য যদি একটু সময় বের করতে পারেন দশ দিন, যদি না পারেন তিন দিন, না পারেন একদিন এতেকাফে থাকবেন। যদিও একদিন তিন দিনে সুন্নত আদায় হবে না, সওয়াব হবে, কিন্তু দশ দিনে সওয়াবও হবে, সুন্নত আদায় হবে। একটা আলাদা আমার আজকের তেলাওয়াত কিন্তু আয়াতের পরে এগুলো আসবে, আমরা ওই দিকে যাবো ইনশাআল্লাহ।